নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আমি সকালবেলা উঠে বাড়ির দিকে একটু সামলে গেছিলাম মাছ নিয়ে আসতে। আমার হাতে দেখুন একদম নদীর টাটকা চাওড়া চিংড়ি, এই রাতের জোয়ারে তোলা মাছ বেঞ্চি জাল পেতে। তো সেই মাছ এখন সকাল সকালে ওদিকটায় না গেলে আবার পাওয়া যায় না, সবাই নিয়ে নেয় আর পাড়াতে নিয়ে বেরিয়ে যায়। ওই জন্য নিয়ে আসতে গেছিলাম। আমার কর্তামশাইয়ের তো মানে পটল খাওয়ার, পটল চিংড়ি খাওয়ার খুব ইচ্ছে, কদিন ধরে হাটের থেকে পটল এনেছে, কিন্তু চিংড়ির জোগাড়টা করতে পারছি না। ওই জন্য চিংড়িটাই মূলত আনতে গেছিলাম। আরও অন্যান্য মাছ ছিল, তো এই চিংড়ি মাছটাই নিয়েছি। আর এদিকে বাড়ির দিকে তো কাজকর্ম হচ্ছে, এখন গিয়ে সবাইকে চাটা দেবো। আর সৌরভও, ওকে ঘুম থেকে তুলেছি, ওর পড়াতে আসবে। তো এখন এই মাছ নেওয়া হয়ে গেছে যখন, এখন বাড়ি গিয়ে ঝটপট কাজকর্ম সেরে আর মাছ কেটে রান্নাটা করব। আজকে পটল চিংড়িটা সকালের খাওয়া দাওয়ার মধ্যে থাকছে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকবেন। গতকাল এই রাস্তাটা ঢালাই হয়েছে, কালকে পর্যন্ত হাঁটা চলা হয়নি, কিন্তু সকাল থেকে হচ্ছে হাঁটা। আর ওখানটায় তো ধাপ হবে, এখন তো নামলাম ওইভাবে, ধাপ হলে আর অসুবিধা হবে। এই নিন, আসুন।
Thank you.
Welcome. Biscuit তো খাওয়া না পড়লে দিন,
না, বিস্কিট যারা খায় তাদের দেবে।
একদম দেওয়া হয়েছে।
তাহলে আজকে অবশেষে পটল চিংড়ি হচ্ছে
পটল চিংড়ি সাদি বাড়ির মতো।
সাদি বাড়ির মতো। জন্মদিন বাড়িতে যেভাবে হবে ওভাবে হবে না।
সাদি বাড়ি মানেই বিয়ে বাড়ি।
সাদি কথার অর্থই তো বিয়ে,
এবারে জন্মদিন বাড়ি বা ওই তোমার অন্নপ্রাশনে সেসব কোথাও যেখানে দাঁড়া, পুরো সাদি বাড়ির মতো।
সেরকম হবে না, সাদি বাড়ির মতো
ওই যে খেয়ে এসেছিলে সেদিন রাত্রি, একদম সেরকম। চাটা খেয়ে নাও, আর আমি এদিকটা একটু দেখি।
একদম।
সৌরভ তো পড়তে বসছে, এবার মাছ টাছগুলো কাটবো।
3 সপ্তাহ ধরে পটল আনছি, পটল চিংড়ি খাবো বলে।
হ্যাঁ,
কখনো কাঁকড়া দিয়ে খাওয়াচ্ছে, কখনো ভাজা খাওয়াচ্ছে, কখনো ডিম দিয়ে খাওয়াচ্ছে, কাঁকড়া দিয়ে খাওয়াচ্ছে, কিন্তু সে চিংড়ি পটল আর হচ্ছে না।
কখন না, এই বৃহস্পতিবার হাটের থেকে এসছে, আমি গুছিয়ে রেখেছি আর চিংড়িটাই এনেছি। এবার পটল চিংড়ি, নাহলে পটল এতক্ষণ শুকিয়ে মোটামুটি পেকে যেত।
ওইটা ফ্রিজ ছিল বলে রাখতে পেরেছো, নাহলে পটল পেকে যেত, পটল পটল তুলতো
এই যে পটল, পটল পুরো গা ঘামছে যেন গরম পড়ার সঙ্গে সঙ্গে।
ফ্রিজের থেকে।
আর এই হচ্ছে চিংড়ি, এক হাতে চিংড়ি আর এক হাতে পটল নিয়ে এখন এগুলো ঝটপট কাটবো।
নদী থেকে একেবারে সদ্য তোলা তাজা চিংড়ি আর বাজারে টাটকা তাজা পটল ফ্রিজের ভেতর থেকে বের হয়েছে।
এগুলোও একজনের বাড়ির,
হ্যাঁ, এগুলো বাড়িরই, কিন্তু দুদিন আগে বাজার থেকে নিয়ে আসা ফ্রিজে ছিল।
তবে ঠাম্মা কি করে দিয়েছো?
ঠাম্মা কিন্তু পেঁয়াজ আর রসুন নিয়ে চলে আসছে।
বটি বটি ছোট বটি এইখানে তো ছিল। চিংড়ি পরে কাটছি, আগে পটলগুলো কেটে নি
কাটো
আঁশ করার আগে। এই পটল কাটলেই কিন্তু আমার সেই তরকারির কথা মনে ওঠে।
এই চিংড়ি, তুমি ইয়ে করতে পারো, পটলের ভেতর থেকে মালপত্রগুলো বের করে নিয়ে চিংড়ি খোসা ছাড়িয়ে ওর ভিতরেও দিতে পারো।
ঠিক আছে,
দরকার নেই, আলু পটল দিয়ে চিংড়ি একটা
তাহলে তোমার পটলগুলোকে নিয়ে আসতে হবে একটু বেশ মোটা মোটা, একটু ভালো। এই সরু পটলের এর মধ্যে আমি কি ঢোকাবো?
মোটা মোটা একটু পাকা দেখে নাকি
মোটা হলেই পাকা হবে, গ্রোথ ভালো দেখে নিতে হবে।
হয়তো তাই। আচ্ছা
ওটা মা গরম লাগবে না? গরম লাগছে।
বলছি পেছনে জানালাটা ঠেলে দাও না কেন? না ওটা বাঁধানোর জায়গা নেই বলে,
এইটা এইটা ঠেলে দিলে আবার বন্ধ হয়ে যাচ্ছে। এখানে ওই না,
ও পেছন দিকে বাঁধা কল করতে হবে।
ওই দেখো, এটা কিন্তু খুলে দিলে আমার ঠাম্মা ভালোই হাওয়া পায়। তাহলে ঠাম্মা তোমার সোজা জানলা দেখো ফুরফুর করে হাওয়া আসছে, কিন্তু ইয়ে থাকছে,
ফুর ফুর করে আবার বন্ধ হয়ে যাচ্ছে, তো না বাঁধলে হবে না।
এই ধরে বসে থাকতে হবে বুঝলে। এই তো গাছ গাছালি পাতা পুঁতি সব নড়ছে, তো সোজা হাওয়া আসছে।
আমিও হাওয়া পাচ্ছি ওটার জন্য।
দেখো কালকের মধ্যে যদি হয়। আবার ঠাম্মাই রান্নাঘরটা সোজা কমপ্লিট না হওয়া পর্যন্ত বলছে যে তোর সব দিক সব ঠিক হয়ে যাক তারপরে আমি বাড়ি যাবো। না এই রান্নাঘরের জন্য আটকে আছে,
রান্নাঘর সমান করে কুচিয়ে পেটানোর পরে গোবর মাটি দিয়ে তারপরে বলছে বাড়ি যাবো নাকি ঠাম্মা?
গোবর দিতে হবে। ঠাম্মা পুরো কুচিয়ে পিটিয়ে তারপরে না কি বল
কুচিয়ে পিটিয়ে একেবারে হাড়গোড় ভেঙে দিয়ে তারপর বাড়ি যাবে।
বলছে, দেখ কাঠকুটো গুলো গুছিয়ে নিয়েছিস, আর এইবারে রান্নাঘরটা ঠিক হলি তারপর বাইরের কাজ ওদিকে নাচ জামাই কি করছে ওটা নিয়ে মাথা ব্যথা নেই না। কালকে
ব্যবসা গরম বাইরে।
পটল আর আলুটা কাটা হয়ে গেছে, এবার চিংড়িগুলো ঝটপট কেটে নেব। চিংড়িগুলো একটু পরিষ্কার করে কাটবো, মাঝখানে একটা শিরা থাকে নোংরা, সেটা পরিষ্কার করবো।
সকালবেলা থেকে একটা বড় তাগাড় মশলা মাখানো এবং ঢালা হয়ে গেছে। এখন আবার নতুন করে আর একটা তাগাড়ের মশলা মাখানো হচ্ছে।
আর যেহেতু কাজ চলছে প্রচুর ধুলো উঠছে, সিমেন্টের ধুলো আছে, পাথরের ধুলো, সব মিলিয়ে এখানে রান্নাবান্না করার মতো পরিবেশ না।
সবকিছু এখন ঢেকে দিতে হবে, ওইগুলো মাখানো হয়ে গেলে, জল ঢালা হয়ে গেলে তারপরে গিয়ে আবার
হ্যাঁ, আবার ওদিকেও নতুন ঢালাই হয়েছে, ওখানে কাজ বাজ এখনো বাকি আছে, ওখানেও করা যাচ্ছে না। তো কোনো রকমে কাজ চালিয়ে নিতে হচ্ছে।
কোনো রকমে চলছে আর কি। ওদিকে তো সিমেন্ট উঠছে খুব, সবকিছু কেটে কুটে ধুয়ে আর ঢেকে রেখে এসছি। আর এ মাথার দিকে আসলাম, এই ঘর থেকে শিলনোড়াটা নেব। আজ নেই কাল নেই করতে করতে আর সে নিয়ে যাওয়া হয় না। এখন তো রাস্তার পথে ঢালাই হচ্ছে, একদম সাইড কেটে কেটে যেতে হবে, সেটা আরো বেশি কষ্টের। ভারী জিনিস নিয়ে যে দৌড়ে যাব সেটা হবে না।
এই এ মাথায় এলে একটু জল ঘরে বসে না নিলে ঠিক এনার্জি পাওয়া যায় না। কি সুন্দর হাওয়া এখানে,
না, ওখান থেকে আসলাম, রোদ লাগলো না, সেইটা এখানে বসে একটু রিল্যাক্স হয়ে নিয়ে তারপর নিতে হবে। আর তার চেয়ে বড় কথা, ওরা ওইগুলো তো জল ঢালা না পর্যন্ত ওখানে কোনো কিছু আলগা করা যাচ্ছে না, ওই জন্য সময় হাতে আছে,
কি সুন্দর ফুরফুরে হাওয়া, মনে হয় এখানে সারাদিন বসে থাকি।
কিচ্ছু করতে হবে না, কিছু খেতেও হবে।
না। আর পুকুরের জল কানায় কানায় ভর্তি, ব্যাংলাপ দিল। পুকুরে কিন্তু এখনো বড় বড় শোল মাছ ভাসতে দেখছি। সবগুলোই এবছরের জন্য পত্তন রাখা হলো। কালকে এই পুকুরের পাড়ে নেমেছিলাম, দেখি প্রচুর ওই শোলের পোনা আর ল্যাটার পোনা ওর মা নিয়ে চড়াচ্ছে ঝাঁকে ঝাঁকে। মাঠ পুরো ভর্তি হয়ে যাবে মাছে।
এইখান থেকে যা ফাঁক ফোকর হয়েছে, এই ঢালাই হয়েছে, এইগুলো করবে আস্তে আস্তে, এটা পুরো রান্নাঘরটা ঢালাই করবে। আমাদের এখানে প্রত্যেক দিন কিছু না কিছু কিছু না কিছু হবেই হবে। গান বাজছে। কালকে কি হয়েছিল বলো তো? কালকে ওরা এই চাবিটা দিয়ে চাবি ব্যাগে করে নিয়ে চলে গেছে, মনে নেই দিয়ে যেতে।
ভালো করেছে।
আজকে আবার নিয়ে এসে কালকে আবার খোঁজাখুঁজি করছি। এত বড় শিল আমি কিন্তু পারবো না, তোমাকেই নিতে হবে।
এ তুমি ওই টেবিলের উপর রাখো, আমি নিচ্ছি। এই শিলটা যদি তুমি নিয়ে যাও তাহলে আবার লোকে বলবে যে আমি তোমাকে ব্যবহার করছি।
পলাশ নিজে কিছু করছে না, বউ করছে, সেটাকে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে, কি বাহাদুরি করছে।
হ্যাঁ ঠিক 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 ঠিক। তাহলে তোমাকে আমি ব্যবহার করছি না?
তুমি কি না না, আমার কাছে কথা হচ্ছে শোনো, তোমার কে কি বলছে তুমি সেই জন্য আমার কষ্ট দূর করবে না আমাকে ভালোবেসে এটা তুমি নিচ্ছ সেটা আমাকে বলো।
কি জানি আমি যে কেন করবো আমি নিজেই জানি না।
এখন উনুনটা জ্বালিয়ে দেবো। আপনাদের সকালবেলা যখন শুরু করেছিলাম তখন তো খুব সকালবেলা, তখন বলছিলাম যে সকালের খাবার দাবারের ব্যবস্থা করছি, কিন্তু তারপরে এদিক ওদিক করতে করতে সবদিকে সামলাতে এখন যেটা হচ্ছে মানে সকালও থাকছে না, পুরোপুরি দুপুরও হবে না, তার মাঝ বরাবরে রান্নাটা হবে। সৌরভের পড়া হয়ে গেছে, পড়িয়ে চলে গেছে, আর আমরা এই সময়ের মধ্যে সবাই হালকা কিছু কিন্তু খেয়ে নিয়েছি। এইবারে রান্নাটা করে খেয়ে দিয়ে তারপরে কমপ্লিট হবে।
ওদিকে ঢালাই চলছে, আজকে পুকুরের ওপার পেয়ে গেছে।
ভাতটা বসিয়ে দিই। আর সৌরভের বায়না হচ্ছে একটু মা ডিম আলু গোলা কর, মানে ডিম আলু ভর্তা, দেশি মুরগির ডিম আর আলু ভাতে দেবো, দিয়ে এটাকে মাখা করে খাওয়া হবে। সৌরভের ইচ্ছে হচ্ছে ডিম আলু ভর্তা, আর সৌরভের বাবার ইচ্ছে হচ্ছে পটল চিংড়ি। আর মাঝখানে পরে আমার ঠাম্মা আর আমি ওদের বাপ বেটা দুজনের পছন্দের খাবার খাবো, এই হচ্ছে ব্যাপার। আলাদা করে কোনটা
তাহলে এখন আর একটা ইচ্ছা, আমি তো জানলার ধারে বসি।
তোমার তো কোনো বারণ নেই, তুমি জানলার ধারে বসবে, কোথায় বসবে বসো, চারিদিক দিয়ে হাওয়া আসছে। আলুটা ছাড়িয়ে নিচ্ছি, এবড়ো খেবড়ো জায়গায় যেখানে সেখানে ফেলতে পারছি না, খোসা তুলতে অসুবিধা হবে। জল তুলে ডিম আর আলুটা ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো, দেশি মুরগির ডিম।
রান্নার ভিডিও শ্যুট করতে করতে মাঝে মধ্যে আমি ঘরের পেছনে এই জাম গাছের তলায় এসে একটু দাঁড়াই। এই জায়গাটা এত সুন্দর হাওয়া আর খুব ঠান্ডা পরিবেশ, বাইরে যতই গরম হোক গাছের তলায় ঠান্ডা। আর এখানে তো দক্ষিণে হাওয়া ফুরফুর করে বয়ে যাচ্ছে। আমাদের মিস্ত্রিরাও কাজকর্ম করতে করতে মাঝে মধ্যে এখানে বসেই রেস্ট নেয়। আর ও মাথার দিকে হলে জল ঘরে। মশলা শেষ হলো?
না না, মশলা শেষ হয়নি, একটু জল টল খেয়ে গরম আসতো।
হ্যাঁ হ্যাঁ, একটু রেস্ট নিয়ে নাও, যা গরম।
জাম গাছ তো জাম নেই,
ঠিক আছে, জাম আজও পর্যন্ত হয়নি।
এখন গাছ
হ্যাঁ,
পেঁয়াজ লঙ্কা টমেটো এইগুলো কেটে নিচ্ছি। আর ওদিকে ভাতও প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে, জ্বলছেও বেশ ভালো, হাওয়া হচ্ছে, একটু মাঝে মধ্যে ধোঁয়া গোলাচ্ছে, কিন্তু বেশ ভালোই জ্বলছে, শুকনো কাঠ।
কিরকম পাচ্ছে সেটাই ওর ব্যাপার। এ না, তোর এইসব আউট নলেজ বা
বলতে বলতে ভাত ফুটে উঠেছে। ওদিকে পেছন দিকে সব গিয়ে ছায় গিয়ে বসছে, আর সৌরভের বাবাও ওখানে একটু সবার সঙ্গে কথা বলছে। এখন ক্যামেরায় কিন্তু সৌরভ আছে। সৌরভের আগামীকাল থেকে স্কুল খুলে যাবে। শোনা,
হুম,
অনেকদিন বাদে স্কুল খুলছে, কেমন লাগছে বলো?
দারুণ। এমনি তো আমি বাড়ি বসে বোর হচ্ছিলাম।
বোর হচ্ছিল, স্বাভাবিক,
স্কুলে থাকলে তো বন্ধুদের সঙ্গে গল্প করতাম, খেলতাম, লিখতাম, পড়তাম, হুম
অনেক কিছু করতে। আচ্ছা, তুমি এই অনেকদিন বাদে স্কুল খুলছে, বন্ধু বান্ধব থেকে শুরু করে স্যার ম্যাম সবার সঙ্গে যখন প্রথম দেখা হবে তুমি কি বলবে?
হুম। কেমন আছো আর কেমন আছেন?
হ্যাঁ, কেমন আছেন বা কেমন আছো, বন্ধুদের ক্ষেত্রে হলে কেমন আছিস, স্যার ম্যামদের কেমন আছেন, এইগুলো তো জিজ্ঞাসা করতে হবে। উল্টে আবার তোমাকে জিজ্ঞাসা করবে, সৌরভ তুই কেমন আছিস? সৌরভ তখন কি বলবে?
আমি ভালো আছি।
আমি ভালো আছি। তখন বন্ধুদের সঙ্গে বলবে যে তোদের সবাইকে না দেখতে পেয়ে খুব মিস করতাম না, এইটা বলবে, সবাইকে খুব মিস করতাম। করতে তো নাকি, এটা তো সত্যি কথা।
হুম।
তাহলে টমেটোটা একটু ঘষে নিচ্ছি। স্কুল খুললেই সাথে সাথে তো পরীক্ষার খাতা দেবে নাকি?
না, সেরকম কিছু না।
সেরকম কিছু না, মানে পরীক্ষা দিয়ে তো বন্ধ হয়ে গেছিল, শেষ দিনের থেকেই ছুটি ছিল, তারপরে তো এখন পরীক্ষার খাতাগুলো তো দেবে, দেখা যাক কিরকম পরীক্ষা। ভুলে গেছো তো, অনেকদিন ছুটি পড়ে গেছে, একেবারে লম্বা ছুটি।
বলেছিল 1 মাস 10 দিন, তারপরে বলছে যে কত অবধি হবে জানি না।
হ্যাঁ হ্যাঁ
চালমগজ,
হ্যাঁ,
এই চালমগজটা কি বলো তো?
খাজি ওই চাল কুমড়োর দানা, আমি জানি চাল কুমড়োর দানা।
কালকে দেখলাম কমেন্টে অনেকে লিখেছে, আমিও সেটাই জানি, দু একজন কালকে লিখেছে আচ্ছা ওটা কি, আবার কেউ দেখলাম রিপ্লাই করেছেন যে ওটা তরমুজ খরমুজের দানা।
হ্যাঁ, একটু পোস্ত, পোস্তর সঙ্গে বেটে নিচ্ছি, সাদি বাড়ির মতো লাগতে হবে তো।
এই হচ্ছে চালমগজ, লাগাও দেখি। টমেটো কি বেটে নিয়েছো? হ্যালো ঠাম্মা, স্নান হয়ে গেল?
হ্যাঁ, স্নান করে গরম হবে।
শেষ, গরমে স্নানটা করে নিয়েছো, ভালো করেছো। ওরা কাজ করতে করতে মাঝে মধ্যে বসে নিতে হচ্ছে, যা গরম।
আদা রসুনটা বাটা হয়ে গেছে, এইবারে উনুনে কড়াই তুলবো। ওদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দেবো। আগে একটু শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি ডিম মাখা করার জন্য। সোনা কত কাজ করছে আমার, গিয়ে পড়ে গেল গো। কে ফোন করছে একটু দেখো তো। চিংড়ির মধ্যে এখন লবণ আর হলুদ মাখাবো। কড়াইতে তেল দিয়েছি, এবারে চিংড়িটা দেবো। চিংড়িটা হালকা ভেজে উঠিয়ে নেবো। একটুও কিন্তু কমেনি চিংড়ি মাছ,
কমবে কেন?
না বরফের চিংড়ি হলে কমে যায় অনেকটা ভাজার পরে। কড়াইতে আবার তেল দেবো, দিয়ে এবারে আলু পটল এগুলোকে একটু ভেজে নেবো। প্রথমে আলুটা ভাজবো,
অনেক প্রতিকূল পরিবেশের ভিতরে এক সপ্তাহ ধরে রান্না খাওয়া দাওয়া চলছে, কিন্তু আপনারা দেখেও বুঝতে পারছেন নিশ্চয়ই
কিছু করার নেই।
কিছু করার নেই। ওদিকে সিমেন্টের ধুলো উড়েই যাচ্ছে।
আর আজকের যে পরিস্থিতির মধ্যে রান্না হচ্ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না, কিছুটা হলেও আন্দাজ করতে পারছি।
হ্যাঁ,
আলুটা ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। এবারে পটলটা আলাদা করে একটু ভেজে নিচ্ছি, একটু লবণ আর হলুদ দিয়েছি এর মধ্যে। এখানে তো রান্না হচ্ছে, ও মাঝে মধ্যে ক্যামেরা করছে, আবার ফাঁকে ফাঁকে এদিকে ওদিকে গিয়ে সব দিকে কভার করছে, সব দিকে দেখাশোনাটাও করছে।
7-8 কড়া মশলা কম পড়ে গেল।
ওই এইটুকুনি হতো,
হ্যাঁ,
ওই একটা সিমেন্ট ওই ঘরে খোলা ছিল।
ওই নতুন ঘরে ওখানে খোলা আছে, ওইটা আনতে বললাম। এই তো,
পটলটা লাল লাল করে ভাজা। এই পটল চিংড়ি যখন কোনো অনুষ্ঠান বাড়িতে হয়, হ্যাঁ তোমার তো তখন মানে ওইটা দিয়েই দু তিনবার চেয়ে নেয়।
এটা আমার খুব ফেভারিট। হ্যাঁ, ওইটা ডাল দিয়ে আমার মানে খাওয়াটা হয়ে যায়।
ডাল দিয়ে প্রথম রাউন্ডে ওটা খাওয়া হয়ে যায়, তারপর ওইগুলো না খেলে নয়, পরপর মাছ মাংস সেইগুলো।
হ্যাঁ একদম।
তো এই পাশাপাশি যখন অনুষ্ঠান হয়, পটল চিংড়ির তরকারি করলে আমরা যখন কোনো কাজ টাজ করে দিতে যাই অনুষ্ঠান বাড়ি পাশাপাশিতে হলে, রান্নির কাছে জিজ্ঞাসা করা হয় যে কি করে কাটবো, কাটতে বস। কড়াইতে আবারও তেল দিলাম, একটু কিন্তু তেল আজকে পড়ছে, হ্যাঁ পড়ুক।
পড়ুক।
পেঁয়াজটা একটু বেটে নিয়েছি, আদা বাটা। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এবারে দেবো আদা রসুন বাটা। রান্না কিন্তু প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে টমেটো বাটা।
কিন্তু এই পটল চিংড়ির সঙ্গে তো আমি ডাল খাই, সেটা কি হবে? অনুষ্ঠান বাড়ির সেই ফ্লেভারটা পাবো কি করে?
ডাল করতে হবে নাকি?
না থাক,
হলুদ দিয়েছি আর লবণ দেবো। ওগুলো ভাজার সময়তে লবণ দিয়েছিলাম, সেই বুঝে দিলাম। একটু জিরে আর ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে, কালার কিন্তু সেটা আসবে না।
দরকার নেই কালারে, স্বাদ এলেই হবে।
আর এই চাল মগজ আর পোস্ত বাটা,
এই চাল মগজ দিয়ে পটল চিংড়ির মগজ ধোলাই হচ্ছে,
সামান্য একটু জল,
গ্রেভিটা হয়ে গেল।
মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে পটল আর আলু, এর মধ্যে ভাজা চিংড়িটাও দেবো।
ও এবার জমে ক্ষীর হয়ে গেল।
সবগুলোকে এবার একটু ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়নি,
এতক্ষণে সব পুরো কষানো কমপ্লিট। এইবারে জল
বাইরে হাওয়া কিন্তু রান্নাঘরের ভিতরে গরম।
হলো নাকি?
হ্যাঁ হয়ে গেছে
সেরকম লাগছে না আরো ঝোল মারবো?
একদম। এবার গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাচ্ছে।
পটল চিংড়ি খাবে বলে কালকে 4-5 পাতা গরম মশলা নিয়ে এসেছি।
সব পটল চিংড়িতে দেবে, আর কিছুতে দেবে না।
ব্যাস হয়ে গেছে একদম মাখা মাখা একটা তরকারি।
মশলা কম পড়েছিল, আবার মশলা বেশিও হলো, সেই মশলা দিয়ে একটা স্ল্যাব বানিয়ে নিচ্ছে। এই স্ল্যাবটা ঢেলে নেওয়া হলো।
বলো।
ঠাম্মার জন্য তরকারি তুলে দিচ্ছি। ঠাম্মার হাত কাঁপে তো,
আমি তো আলু ডিম মাখা দিয়েই খেয়ে নিচ্ছি পুরো, শুধু কপি চিংড়ি নেবো।
শুধু কপি চিংড়ি নেবে।
হুম।
মা তো এক হাতে ক্যামেরা, এই চিংড়ি প্রায় পড়ে গেল। চিংড়ি পড়ে গেলে কি করে হবে বাবু? পারবে না, পারবে না, আমি দিচ্ছি। আমি বড় মার মতনই তোমার অবস্থা দেখতে পাচ্ছি।
ওই ওই কিছু না জানলে
ওই তো, বাহ,
ওই বড় কিনে আসি।
ওই দেখো বড় মা তোমার বলছে বড় চিংড়িটা নে। আর নেবে না? আর একটা নেও, ঠিক আছে।
দারুণ হয়েছে।
কোনটা কি করে বুঝলে?
চিংড়ি মাছটা।
চিংড়ি মাছ তো এমনিই ভাল লাগবে। চিংড়ি মাছ খেয়ে কি আর পটলের তরকারি বোঝা যায়?
চিংড়ি মাছের গায়ে তো ঝোল ছিল, সেটাই বুঝে গেছি।
রে বুদ্ধি বুদ্ধি খাটিয়ে বলে দিল। ঠাম্মা কি বুঝছো?
পটল তরকারি ভালো লাগে,
সাদি বাড়ির মতো লাগে।
চিংড়ি মাছ আর পটল ভালো লাগে।
বাবু খেয়ে উঠে এখন কি করাবো বলো তো? হ্যাঁ, চুল কাটবে।
চুল কাটবে।
মাথায় প্রচুর চুল হয়েছে, এই চুল কাটতে হবে। কালকে তো আবার স্কুল আছে, একেবারে বাবু হয়ে স্কুলে যেতে হবে, তাই তো? তোমার চুল কে কাটবে? সেরকম কিছু হয়ে যায় তাহলে সৌরভ নেড়া হয়ে যাবে।
ঠিক না পারি।
চুল কাটার মেশিন দিয়ে দেখি পারি নাকি। এসো না, আর ভাত টাত নেবে কিছু? না, তাড়াতাড়ি খেয়ে নাও, নিয়ে চুল কাটিয়ে দেবো তোমার।
চুলের জন্য এখন স্নান করতে পারলাম না আমি।
এরকম কদিন হচ্ছে? কালকেও ওরকম হয়েছিল তাই তো? কিন্তু থোপা ফেলতে গিয়ে তোমার সে আর চুল কাটা, আমি বলি বেলা হয়ে গেছে আজকে রান্না। আর এই গরমের মধ্যে চুল মাথায় বেশি থাকলে গরমও লাগে।
সবার শেষ আমি বসেছি। ওদিকে রড টড কাটা হচ্ছিল, মিস্ত্রিদের সঙ্গে ছিলাম। ডিম আলু মাখা ছিল, সেটা দিয়ে প্রথমে খাচ্ছি।
আমি যখন ভাত বেড়েছিলাম তোমাদের তিনজনের জন্য ভাত বেড়েছিলাম, তোমার যে ভাতটা আমি খেয়ে নিয়েছি, দেখলাম যে আবার হাঁড়িতে ঢালবো, ঠান্ডা হয়ে গেছে,
আমার বাড়া ভাতটা খেয়েছো, ভালো করে।
একেবারে শেষ পাতে খাচ্ছে।
ডিম আলু মাখাটাও কিন্তু দারুণ লেগেছে।
ওটা বরাবরই দারুণ লাগে।
পটল মোমের মতো গলে গেছে যে পটল,
পটলটা আমি তো খেলাম, লেগেছে বেশ ভালোই। পটলটা বেশ ভালো করে ভাজা তো। তুমি এখন তোমার পটল চিংড়ি কি সেই স্বাদ এসছে সেটা বলো।
দেখি।
তরকারিটা আস্তে আস্তে একদম জমে গেছে,
হুম
বুঝতে পেরেছি যেটা বলতে চাইছো। এখন ঠাকুর মতো বসে দুটো খেয়ে নাও, জল দেওয়া হয়নি পাশে, জলটা দিতে হবে এবার, খাওয়ার জল।
হুম দারুণ হয়েছে পটল।
দারুণ হয়েছে। দেখো, অনুষ্ঠান বাড়ির যে আবহটা থাকে সেই আবহে খাবার দাবারের স্বাদ টাদ সবকিছু মিলিয়ে মিশিয়ে ওখানকার ফিলিংস একরকম, এখানকার ফিলিংস আরেক রকম, কিন্তু তরকারির যে টেস্ট সেটা একদম পারফেক্ট, আমার পছন্দসই হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ একদম।
পটলের স্বাদ হবে না কেন, চিংড়ি একদম নদী থেকে সদ্য ধরা চিংড়ি।
চিংড়ি,
এই যে বড় চিংড়ি, এই চিংড়ি খেলে স্বাদটা আসবে না? মিষ্টি চিংড়ি।
চাওড়া চিংড়ি।
সকলে ভালো থাকুন, দেখা হবে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।